ওয়ালাইকুম প্রিয় ভাই ভিউয়ার্স ভাইয়েরা, আমি এই মুহূর্তে রওনা দিয়েছি দামুড়হুদার উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের একজন সাবস্ক্রাইবার মোহাম্মদ রাকিব আহমেদের বাড়িতে একটি কাছে। তো ওনার গরুটা ডাকছিল প্রচুর, বিকাল পাঁচটার সময় থেকে ডাক বন্ধ হয়েছে। তাই এই মুহূর্তে আমি রওনা দিয়েছি দামুড়হুদার উদ্দেশ্যে। মেহেরপুর থেকে দামুড়হুদা যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আবার সামনে আবার গিয়ে সেখানে কি হচ্ছে না হচ্ছে পুনরায় ডিটেলস আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সকলেই লাইভের সাথে থাকুন, সুস্থ থাকুন এবং শেষে পৌঁছালাম ভাইয়ের বাড়িতে। এই যে এই গরুটা এখন প্রয়োজন করব। এই যে আমাদের ভাই আমাদের ডেকে নিয়ে এসছে মেহেরপুর থেকে ভাইয়ের গরুটা প্রয়োজন করার জন্য। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
তো ভাই কখন থেকে ডাকছে গরু?
ভাই সকাল আটটার দিক থেকে টাকা জি
হুম, সকাল আটটার দিক থেকে ডাকাডাকি করছে। আলহামদুলিল্লাহ আট ঘন্টা দশ ঘন্টা পার হয়ে মানে বারো ঘন্টার কাছাকাছি।
জি বারো ঘন্টার কাছাকাছি। জি
এই যে মেহেরপুর থেকে চলে আসছি দামুড়হুদায়, কাঁঠালতলা বটতলা, এখানে ভাইয়ের গরু পাল দিতে। এই যে এই গরুটা এখন প্রয়োজন করা হবে, দেওয়া হবে জিবিআর এক্স দুশো তিপান্ন। দেখা যাক, আল্লাহ পাকের অশেষ রহমত ইনশাল্লাহ দাঁড়িয়ে যাবে, সবই আল্লাহ পাকের ইচ্ছা। চারি সাইডে আজান দিচ্ছে, কিছুক্ষণ পরে জামাতে যাব আমরা। তো গরুটা আমরা এখন প্রয়োজন করার কাজ শুরু করব। আল্লাহ হাফেজ। সুন্দর সেটা
ঠিক আছে।
দাদা বাজার হইতে এবারে খুব কষ্ট হয়েছে তাই না ভাই?
জি কষ্ট হয়েছে ভাই, কষ্ট হইতো না। এবার আল্লাহ তো দিয়াল ভালো ভাই, ডাক্তার নেই, দুইটা বাসে ছিল পেটে যমজ এই রে। তো সে আমরা নিজেরা হয়তো পারবো না বলে ডাক্তার নিয়ে এসেলাম।
দিয়ে একটা উঠা একটা হুম
সে জ্যৈষ্ঠী মাসে তার মধ্যে কারেন্ট ছিল না, ঝড় পানি, একটা বছর খালাস করে দিন চলে গেল। কারণ তো গরু উঠছিল শুয়ে চেষ্টা করেছিল, উনি বলছে না অতিরিক্ত হাতাহাতি রয়েছে সমস্যা নেই। দিয়ে চলে যাওয়ার পরে ধরেন সে একটা বছর ছিল, একদিন পরে মরা তার খালাস খালাস করে ওই চুয়াডাঙ্গা পশু হাসপাতাল থেকে স্বামী স্যার নিয়ে আসা গেল, উনি খালাস করে দিয়ে গেল।
হুম
দিয়ে সেই থেকে
ওটা আমরা তো আমরাও দুইটা খালাস করছি, তিনটা পর্যন্ত খালাস করছেন।
তিনটা যমজ আছে,
হুম হুম আমার ইতে দেওয়া তো আছে দেখছেন
যে যমজ একটা লাল গাবে দুইটা যে বাদ দেওয়া ওইটা।
তারপরে একটা ফিজিয়ানের আছে যমজ। আল্লাহ তুমি রহমত করে আল্লাহ।
হরমোন ভাই কিছু বোঝা আছে সেমন ভিতরে রিং খোলা আছে।
ঠিক আছে ভাই, রিং ঠিক আছে, একবার ফাইন হয়ে আছে, সম্পূর্ণ গাম চলে গেল। মুহূর্তে দামোদর রাকিব ভাইয়ের বাড়িতে গরু প্রয়োজন করে বের হচ্ছি। এই যে আমরা চলে এসেছি প্রায় দামোদর যে কাঁঠালতলা বটতলা, এখান থেকে আমরা মেহেরপুরের উদ্দেশ্যে রওনা দেবো। আপনাদের মেহেরপুরে পৌঁছিয়ে সুস্থ সবল হয়ে পৌঁছিয়ে আবার আপনাদের আমি সুন্দরভাবে স্ট্রিমটা দেখাই দেবো। আল্লাহ হাফেজ।